প্রিয় ভাইরা, শাপলা চত্বরে আমাদের ভাইদের যে হত্যা করা হয়েছিল, এই গণহত্যার বিষয়ে আমি আগেও বলেছি। তারপরেও imam mahmud যে আমাদের জন্য নিয়ামত, সেটা বিষয়ে বলার জন্য আজকেও আমি কিছু বলি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'নাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। অর্থাৎ আর যে ইচ্ছাকৃত কোনো মুমিনকে হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, সেখানে সে স্থায়ী হবে, আর আল্লাহ তার উপর ক্ষুব্ধ হবেন, তাকে অভিশাপ করবেন এবং তার জন্য বিশাল শাস্তি প্রস্তুত রাখবেন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, কেউ যদি স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে ইচ্ছা করে কোনো মুমিনকে হত্যা করে তার জন্য পাঁচটা শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, যেটা সহিহ বুখারীর আটচল্লিশ নম্বর রয়েছে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ও কিতালুহু কুফরুন। মুসলিমকে গালি দেওয়া ফাসিকি, আর মুসলিমের সাথে লড়াই করা কুফুরি, তাকে হত্যা করা কুফুরি। প্রিয় ভাইয়েরা আমার, ওই শাপলা চত্বরের যে সমস্ত ভাইয়েরা গিয়েছিল তারা অধিকাংশই মাদ্রাসার ছাত্র ছিল। তো ইমান ভঙ্গের কারণ কী করলে ইমান থাকে, কী করলে ইমান থেকে বেরিয়ে যায়, মুসলিম মানে কি, কোন কাজটা করলে ইসলাম থেকে খারিজ হয়ে যায়, এগুলো তারা জানতো। তো এই এটার উপর ভিত্তি করে স্পষ্ট, যেহেতু তারা অধিকাংশই মাদ্রাসার ছাত্র ছিল, সেখান থেকে বিষয়টি স্পষ্ট যে তারা প্রত্যেকেই মুসলমান ছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মুসলিমকে গালি দেওয়া কি ফাসিক, আর তাদের সাথে লড়াই করা, হত্যা করা কি কুফুরি। আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছে মুমিনকে হত্যা করার জন্য পাঁচটা শাস্তির কথা বলছে। তাহলে প্রিয় ভাইয়েরা আমার, তো যারা শাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গণহত্যা করেছিল, কুরআন এবং হাদিসের হুকুম বিধান অনুযায়ী তারা আসলে কি পরিষ্কার ভাষায় তারা মুসলমানকে হত্যা করছে, মুমিনদেরকে হত্যা করছে। সুতরাং তারা ওই আল্লাহ যে পাঁচটা শাস্তির কথা বলছে এগুলো, এবং তারা স্পষ্ট কুফুরি, তারা মুসলমানদের বিরুদ্ধে লড়াই করছে। এমনকি যার হুকুমে করছে সে ছিল তাগুত, এবং তাকে যারা অনুষ্ঠ অনুসরণ করছে একনিষ্ঠ তাগুতের অনুসারী, স্পষ্ট মুশরিক। তো এই মানুষগুলো এমনিতেই এরকম। তাছাড়া মুসলমানদেরকে হত্যা করে তারা হচ্ছে এই বিধানটা পরিপূর্ণ করেছে। তো প্রিয় ভাইয়ের আমার, জিহাদ কাদের সাথে করতে হয়? কাফেরদের সাথে। তাগুতকে বিনাশ করার জন্য তো জিহাদ করতে হয়, তাই নয় কি? তাহলে অন্য কথা, অন্য জায়গায় অন্য পরিস্থিতি বাদ দিলাম, যেদিন এই ঘটনা ঘটছিল এই দিনের পর এদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন হয়ে গেছিল, মানে মুসলমানের রক্তের বদলা নেওয়াটা প্রতিটা মুসলমানের জন্য ফরজ হয়ে গেছে। কিন্তু আমাদের ভাইদের রক্তের বদলাটা নেওয়া হয়নি। আচ্ছা, ধরে নিলাম হয়তো তাদের সাহস ছিল না, ইমানের তেজ ছিল না, ইমানের জোর ছিল না, শক্তি ছিল না, হাজারো অজুহাত দিতে পারে এরকম, যে কারণে তারা এটা বদলাটা নেয় নাই। তিনটা বিষয়ের মাধ্যমে প্রতিবাদ করা যায়। এক, হাত পা দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। দুই, মুখ দিয়ে। তিন, অন্তরে। তো ধরে নিলাম যে তারা হাত দিয়ে পারে নাই, মুখ দিয়েও এটাও করতে পারে নাই, অন্তর দিয়ে ঘৃণা করতেছে, ঠিক আছে না? এটা চলে যেত। আচ্ছা, পরবর্তীতে কেউ না কেউ আসতো, কারা না, মানে কোনো একটা আল্লাহ তাআলা কাদেরকে মানে যে কোনো একটা বিষয়কে, যে কোনো একটা সম্প্রদায়, দল, কাফেলা পাঠাতো, যারা এটার অবশ্যই বদলা নিত, ঠিক আছে না? কিন্তু তারা এটা করলো না, তারা এখানে স্থির স্থির থাকলো না। তারা উল্টা করলো কি, সেই সমস্ত ভাইদের রক্তের সাথে গাদ্দারি করে তাদের কুনিকে কমির জন্য দিয়েছিল। যে অঙ্গনের হাত ধরে তারা আসলো, যে অঙ্গন থেকে তারা এসেছিলো, সেই অঙ্গনের মাথা বানিয়ে দিল সেই খুনিকে। মানে ইতিহাসে রক্তের সাথে গাদ্দারি, গাদ্দারি এর থেকে আর বড় কী হতে পারে, এটা আসলে আমার এখন আমি জানি না। মেনে নিলাম তারা রক্তের বদলা নেয়নি, কিন্তু খুনিকে এইভাবে এত সম্মাননা দেওয়া, এটা তো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সামান্য একটা সনদের জন্য, দুনিয়া কামায়ের জন্য এভাবে খুনিকে এত বড় সম্মাননা দেওয়া, এটা কোনো একজন সুস্থ মানুষ ওই ভাইদেরকে মহব্বত করে, ভাইদের প্রতি মুসলমানকে মহব্বত করে, এরকম একজন সুস্থ মানুষ কখনো কোনো দিন এটা মেনে নিতে পারে না। যাই হোক, আল্লাহ তাআলা অবশ্যই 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 প্রতিটা জুলুমের বদলা নিবে, প্রতিটা মুসলমানের রক্তের দায় আল্লাহ তাআলা নিজ দায়িত্বে রেখে অবশ্যই এটার বদলা নিবে, নিবে, নিবেই। তো আলহামদুলিল্লাহ দুই হাজার তেরো সালে ঘটনা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, সতেরো সালে imam mahmud habibullah এর বেলায়েত মানে আমিরের দায়িত্ব প্রাপ্ত হন। মানে এতটুকু সময় যাদের গাদ্দারি করা, যাদের মুখোশ উন্মোচন, মুখোশ উন্মোচন হওয়ার, তারা বাতিলে মানে হক ছেড়ে বাতিলে যাওয়া, পদস্খলন ঘটার সব কিছু এতটুকু সময় ঘটে গেছিলো। আলহামদুলিল্লাহ যখন সর্বদিক দিয়ে মুসলমানদের সামনে অন্ধকার হয়েছিল যে এখন আর কোনো পথ নাই, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সেই সময় ইমাম মাহমুদের বেলায়েত এবং অনেক ইতিহাস জড়ায় আছে ইমাম মাহমুদের বেলায়েতের সাথে। imam mahmud যে আমির, এই উপমহাদেশকে সংস্কার করবে, একজন মুজাদ্দিদ। আপনারা একটা বিষয় জানেন যে মুসলমানদের একসময় এই হিন্দুস্তান ছিল, এটা এখন চলে গেছে। হিন্দুস্তান এক সময় কুরআন সুন্নাহর আইন দিয়ে চলতো, এখন এটা নাই, এটা চলে গেছে। এটাকে আবার তাজদিদ করতে হবে, সংস্কার করতে হবে, সংস্কার করে আবার আগের মতন করতে হবে, আবার একটা ইমা ইমারা ন্যায় হিসাবে কুরআন সুন্নাহ মোতাবেক ইমারা কায়েম করতে হবে। এটাও একটা সংস্কার তাজদিদ। আর এটা যিনি করবেন তিনি একজন মুজাদ্দিদ হবেন, আর এটা করবেন imam mahmud habibullah, তিনি একজন মুজাদ্দিদ। তো ইমাম মাহমুদের সাথে অনেক ঐতিহাসিক প্রেক্ষাপট জড়িয়ে আছে, অনেক কিছু। আমি সাধারণ আপনাদের বুঝালাম যে শাপলা চত্বরের সাথেও ইমাম মাহমুদের একটা ঘনিষ্ঠ বিষয় জড়িয়ে আছে, অবশ্যই এটা বদলা নেওয়া হবে। আমি বলি, আমি এটা বলছি আরও কেন জানেন, আজিবাতি আজিব কিতাবে কিতাবুস সাহ, এটাতে যদি কোনো চব্বিশ নং হাদিস, চব্বিশ পঁচিশ এখানে পাবেন যে পাঁচজন শাসকের বিষয়। আর সুনানে আবু দাউদে চার হাজার চার হাজার দুশো একচল্লিশে একটা হাদিস পাবেন যে ফিতনা সৃষ্টিকারী তিনশো জনের মধ্যে নাম, পিতার নাম, গোত্রের নাম সব কিছু রাসূল বলে গেছেন। তো এই যে বর্তমানে যে ফিতনা সৃষ্টি আছে গণহত্যার খুনি মুজিব কন্যা, ওই আজিবাতিল আজিব কিতাবের কিতাবুস সার এই চব্বিশ পঁচিশ এই হাদিসগুলোতে একজন নারীর কথা আসছে বর্ণনা। তো হাদিসটি সরলত্বে গ্রহণ করলে যে যা বোঝাচ্ছে সেই বুঝটা অনুযায়ী স্পষ্ট এই খুনির সাথে মিলে যায়। আর এই এদেরকে মানে এই খুনি সয় না, আর যাদেরকে আছে যাদেরকে ধ্বংস করবে, এই ধ্বংসের পিছনে যাদের যার হাত থাকবে তিনি হচ্ছে imam mahmud habibullah। মানে ইমাম মাহমুদের হাত ধরে ইনশাল্লাহ সবগুলো ধ্বংস হবে ইনশাআল্লাহ তাআলা, এমনকি এই বদলাটাও নেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। তো আমি খমির ভাইদেরকে বলি, দেখেন imam mahmud habibullah হচ্ছে আপনাদের জন্য নিয়ামত। যদি আপনারা না বুঝেন তাহলে কিছু করার নাই, যদি বুঝে থাকেন অবশ্যই আপনার দিলই সাক্ষী দেবে যে imam mahmud habibullah আপনাদের জন্য নিয়ামত। আপনারা অনেকেই বলতেন না যে আল্লাহ মানে কাউকে দাও কাউকে দাও, কেউ না কেউ আসবে, অবশ্যই একটা প্রজন্ম আসবে, অবশ্যই কেউ না কেউ আসবে যারা বদলা নেবে। সেই কেউটাকে এটা কি সারা জীবনে চলতে হবে কেউ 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 না, অবশ্যই আসবে, আলহামদুলিল্লাহ এসে গেছে। অনেকেই বলে যে সালাউদ্দিন আইয়ুবী এসে করবে না, কোনো একজন সালাউদ্দিন আইয়ুবী আজকে আসলো, আপনি যে তাকে মেনে নেবেন, তার আনুগত্য করবেন, তার নির্দেশ মতো যুদ্ধ করবেন, নিজেকে তার থেকে বড় ভাববেন না, এটার কি নিশ্চয়তা আপনার আছে? আপনারা ইতিহাস পড়েছেন, ইতিহাস জানেন। সালাউদ্দিন আইয়ুবী রাহিমাহুল্লাহর সময় অনেকেই বলতো উমর ফারুক কেন আয় নাই আল আকসা জয় করতো। তারা সালাউদ্দিন আইয়ুবীকে ভাবতোই না যে সে একজন মহানায়ক, ইতিহাসে মহানায়ক হবে, ভাবতোই না। ঠিক আপনারা এরকম এক পরিস্থিতিতে পড়ছেন, অনেকে ইমাম মাহমুদকে ভাবেই না যে কি, অথচ আলহামদুলিল্লাহ সালাউদ্দিন আইয়ুবী থেকে imam mahmud আরো বেশি বেশি উত্তম, সামরিক প্রতিবাদীকে আরও বেশি শক্তিশালী imam mahmud একজন ইমাম, একজন ইমাম হচ্ছে সালাউদ্দিন আইয়ুবী। এই যে অঞ্চল জয় করেছিল imam mahmud তা থেকে অনেক বড় অঞ্চল জয় করবে। সুনান ইবনে মাজাতে বলা পূর্ব অঞ্চল থেকে যে বাহিনী যাওয়ার কথা বলা আছে, সেই বাহিনীর নেতা হচ্ছে imam mahmud habibullah, যে মাহাদির রাজত্ব প্রতিষ্ঠায় সাহায্য করবে। বুখারী বুখারী মুসলিম সব বিভিন্ন কিতাবে, বিশেষ করে বুখারীর সাত হাজার দুশো বাইশ তেইশ, এখানে যে কুরাইশ বংশের বারো জন খলিফার কথা আসছে, তাদের একজন imam mahmud habibullah। কিলাফাতান আলা মিনহাজিন নবুয়া, এই যে শাখা আসছে, প্রথমে একটা গেল, শেষে আরেকটা থাকবে, প্রথমে চারজন গেল, শেষে চারজন থাকবে, যারা নবুয়তের আদলে নবুয়তের আদলে পরিচালনা করবে খিলাফত, তাদের একজন imam mahmud habibullah। সালাউদ্দিন আইয়ুবী থেকে আরও বেশি বেশি উত্তম, আলহামদুলিল্লাহ আমরা তাকে পেয়েছি। তো প্রিয় ভাইয়েরা, মুসলিম উম্মাহ বা কমির ভাইয়েরা, imam mahmud আপনাদের জন্য নিয়ামত। তবে যদি না মেনে নেন তাহলে কিছু করার নাই। আহলান সালান ইয়া আখি, ইন্তিকাম নেওয়ার সময় এসেছে। আপনি জেনে রাখুন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার নিয়তের উপরেই আপনার ফয়সালা দেওয়া হবে। সুতরাং যদি আপনি সত্যবাদী হয়ে থাকেন, নিয়তে আপনার নিয়তে একনিষ্ঠ মুখলিস হয়ে থাকেন, শুধু আল্লাহর জন্য আপনার সব কিছু থেকে ভয়টা কিসের? ভয় কিসের? যদি আপনি সত্যিকার অর্থেই মুখলিস হয়ে থাকেন তাহলে আপনার ভয় কিসের? আসেন, সেই নিয়তের উপরে আপনার ফয়সালা হবে, আপনি যে নিয়ত করে আসবেন। সুতরাং ভয় কিসের? আহলান সালান ইয়া আখি, ইন্তিকাম নেওয়ার সময় এসেছে ইনশাআল্লাহ। আমরা অবশ্যই অবশ্যই ইন্তিকাম নেব ইনশাআল্লাহ তাআলা।